বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আগের ভিডিওতে দেখেছি টিউবওয়েল থেকে বোরিংয়ের যে লাইনটা কিভাবে টানতে হয় মোটরের জন্য, সেই লাইনটা। আর আজকে এই ভিডিওতে দেখাবো আমরা মোটরটা কিভাবে সেট করতে হয়, মোটরটা সেট দেখাবো। তো আমি দেখতে পাচ্ছেন আমার হাতে যে পাইপটা, এই পাইপটা হবে আউটপুট, এর নিচে যে পাইপটা লাগাচ্ছি এই পাইপ হবে ইনপুট, মোটরের লাইন আর কি। এখন আমরা মোটরের কিছু অংশ ফিটিং করে রেখেছি, ভিডিওটা শর্ট করা যায়। এখানে যে মোটরের আউটপুটটার মধ্যে এক 3-4 একটা বুশ সকেট দিয়েছি, এরপরে একটা 3-4 নিপল দিয়েছি, এরপরে একটা 3-4 টি আমরা ফিটিং করছি হাতের সাহায্যে। তো 3-4 টি যেটা, এটা দিয়ে আমাদের টাঙ্কিতে যে লাইন যাবে সেই লাইনের জন্য টিটা ফিটিং করা। তো এখানে 3-4 টিটার উপরে আমরা একটা নিপল ফিটিং করব। তো নিপলটা দেখতে পাচ্ছেন আমরা থ্রেডটা ফেঁসিয়ে নিচ্ছি, ভালোভাবে নিপলটা ফেঁসিয়ে নিচ্ছি। এখন আমরা নিপলটা হাতের সাহায্যে ফিটিং করে দিব। তো এই লাইনটা দেখতে পাচ্ছেন, এই যে আমাদের একটা এখানে নিপেলটা আমরা বসিয়ে দিব হাতের সাহায্যে। তো নিপেলটা বসানোর পরে আমরা ফাইভ রেঞ্চের সাহায্যে ভালোভাবে ফাইনাল বিল্লি টাইট দিয়ে দিব। যেদিকে টাঙ্কির লাইন যাবে সেই দিকে আমরা টিটা ঘুরিয়ে দিব। তো এখন আমরা এখানে একটা ব্রাশ টি প্রয়োজন আছে। যদি রাত্রেবেলা নয়, যখন প্রয়োজন মনে হয় পাকঘর থেকে পানি নেওয়ার জন্য একটা ট্যাপ ফিটিং করব এখানে। তো ট্যাপের জন্য আমরা ব্রাশটি একটা হাফ 3-4 ব্রাশটি একটা ফিটিং করে দিয়েছি। উপরে আমরা একটা 3-4 বন প্লাগ মেরে দিয়ে নিয়েছি। এখন আমরা হাফ ইঞ্চি একটা বন প্লাগ দিয়ে আমরা ব্রাশটা বন্ধ করে রাখবো। আমরা পরবর্তীতে এখানে একটা ট্যাপ ফিটিং করার, যাতে ট্যাপ ফিটিং করতে হয় সহজে সেজন্য। তো আমরা এখন দেখতে পাচ্ছেন আউটপুটের জন্য আমরা টাঙ্কির যে লাইনটার জন্য আমরা একটা নিপেলের প্রয়োজন আছে, এখানে একটা নিপেল ফিটিং করব। তো আমরা হাতের সাহায্যে নিপেলটা ফিটিং করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কাজটা কেমন হচ্ছে লাইক কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমরা 5 রেঞ্চের সাহায্যে টাইট দিয়ে দিব, 5 রেঞ্চের সাহায্যে ভালোভাবে টাইট দিয়ে দিব যাতে লিক না থাকে। লিক থাকলে এখান থেকে পানি জমার সম্ভাবনা আছে। তো আমরা এখানে একটা ইউনিয়নের প্রয়োজন আছে, তো আমরা 3-4 একটা ইউনিয়ন ফিটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি ইউনিয়নটা হাতের সাহায্যে ফিটিং করে নিচ্ছি, ইউনিয়নটা ফিটিং করে নিচ্ছি। এরপরে যাই আমরা ইউনিয়নের পরে একটা নিপেলের প্রয়োজন আছে, তো আমরা একটা নিপেল ফিটিং করে নিচ্ছি। নিপেলের পরে আমরা দিব এখানে একটা চাবি, বল বাল্ব আর কি, পিতলের যে বল বাল্বটা আমরা ফিটিং করব। তো দেখতে পাচ্ছেন আমরা নিপেলটা ফিটিং করে দিচ্ছি। তো নিপেলটা 5 রেঞ্চের সাহায্যে ভালোভাবে টাইট করে দিবেন। তো আমরা টাইট করে দিচ্ছি।
এরপরে আমরা এখানে মোটরটা ঘুরিয়ে নিচ্ছি। যে টিউব অর্থাৎ বোরিংয়ের মধ্যে টিউবওয়েলের সাথে যে আমরা লাইনটা, ইনপুট লাইনটা ফিটিং করছি, সেই লাইনটা আমাদের এখান থেকে ঢুকবে মোটরের ইনপুট লাইনটা। তো আমরা এখানে একটা 134 বুশ মেরে নিয়েছি। এরপরে আমরা বুশটার পরে আমরা একটা 34 নিপেল পাইপ রেঞ্চের সাহায্যে টাইট দিয়ে দিচ্ছি। তো আমরা এখানে একটা ইউনিয়নের প্রয়োজন আছে, আমরা ইউনিয়নটা হাতের সাহায্যে ফিটিং করে নিচ্ছি। তো আমরা মোটরটা যাতে কোনো সমস্যা হলে পরবর্তীতে খুলে নিয়ে রিপেয়ারিং করা যায় সেই ব্যবস্থা আমরা করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা যে পাইপটা ফিটিং করছি সেই পাইপটা হলো আমাদের টিউবওয়েল থেকে যে মেইন লাইনটা আসছে সেই লাইনটা। এখন আমরা এখানে বা বল বাল্ব, যেটা পিতলের বল বাল্বটা আমরা 5 রেঞ্চের সাহায্যে টাইট করে ফিটিং করছি। ইউনিয়নের একটা অংশ আমরা ফিটিং করে দিচ্ছি। এরপরে আমরা নিচে যে পাইপটা দেখতে পাচ্ছেন এটা মোটরের টিউবওয়েলের যে লাইনটা সেটাও আমরা ফিটিং করে দিচ্ছি। আমরা দোনোটা পাইপ ফিটিং করে দিচ্ছি সিলাই রেঞ্চের সাহায্যে। এখানে দুইটা বল বাল্ব আমরা দিয়ে দিয়েছি, পিতলের বল বাল্ব দুইটা দিয়ে দিছি, অর্থাৎ চাবি। তো যখন আমাদের এখানে মোটরটা রিপেয়ারিং করতে যাবে, পাইপের যে পানিটা থাকে এই পানিটা যাতে পাকঘর মধ্যে পড়ে না নষ্ট যাতে না হয় সেই জন্য আমরা চাবিটা দিয়ে ব্যবস্থা করেছি। তো এখন আমরা ইউনিয়নটা ফিটিং করে দিব। তো দেখতে পাচ্ছেন ইউনিয়নটা আমরা যে প্যাচটা আমরা নাটটা, ইউনিয়নের নাটটা আমরা ফিটিং হাতের সাহায্যে টাইট করে দিচ্ছি। তো আমরা দোনোটা ইউনিয়ন হাতের সাহায্যে টাইট করে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা আউটপুটের যে লাইনটা নিচে এখন আমরা যেটা লাগাচ্ছি এটা হলো টিউবওয়েল থেকে যে লাইনটা আসছে সেই লাইনের ইউনিয়নটা, আমরা ইউনিয়নটাও হাতের সাহায্যে টাইট করে দিচ্ছি। এখন আমরা মোটরটা চালিয়ে দেখব আমাদের ফিটিংস ঠিক আছে কি না, পানিটা উঠছে কি না। তো আমরা দোনোটা হাতের সাহায্যে ভালোভাবে টাইট দিলে হবে, এখানে ভালোভাবে টাইট দেওয়া, অতিরিক্ত টাইট দেওয়ার প্রয়োজন নেই। তো আমরা মোটরটা সোজা আছে কি না আমরা সোজাটা দেখে নিব। তো আমরা আগের ভিডিওতে আমরা দেখেছি টিউবওয়েল থেকে যে কলম লাইনটা কিভাবে টানতে হয় সেটা দেখিয়েছি। আমরা আজকের এই ভিডিওতে দেখেছি, কাজ করেছি মোটরটা কিভাবে সেট আপ করতে হয়। তো আমরা এখন উপরে যে বন প্লাগটা খুলে নিয়ে পানি ঢুকেছি, পানি ঢুকিয়ে আমরা মোটরটা চালু দিয়ে দেখব মোটরে পানি আসছে কি না। তা আমরা কারেন্টের লাইন দিয়েছি, কারেন্টের লাইন দেওয়ার পরে আমরা দেখতেছি হ্যাঁ মোটর চলতেছে। তো আমরা দেখতেছি পানি আসছে কি না। পানি হ্যাঁ আলহামদুলিল্লাহ পানি আসছে। আমাদের পানির প্রেশারও ভালো আছে, মোটামুটি ভালো পানি পাচ্ছে। তো এখন আমাদের ট্যাঙ্কিতে লোড হচ্ছে। এই ছিল আমাদের মোটর সেট আপ। পরবর্তীতে কাজগুলো দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।